হে কভি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায় বসন্তে ভরিয়া তুমি লবে নাকি তব বন্ধনায় কহিল সে স্নিগ্ধ আখি তুলি দক্ষিণ দুয়ার গেছে খুলি বাতাবিনে বড় ফুল ফুটেছে কি ফুটেছে কি আভের মুকুল দক্ষিণা সমীর তার গন্ধে তবে আজ এমন উন্মনা তুমি কোথা তব নব পুষ্পসাজ কহিল সে চাহিয়া অলোকের পাথর বাহিয়া তুমি তার এসেছে কি বেজেছে কি আগমনি গান ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখিনি সন্ধান কহিলাম অঘ কভি রচিয়া লাহনা আজ গীতি বসন্ত বন্দনা কণ্ঠে শুনি এ মোর মিনতি কহিল সে মৃত্যু মধু স্বরে নাই হল না হোক এবারে আমারে গাহিতে গান বসন্তরে আনিতে বলেনি সে ভুলিনি তো এসেছে তা ফাগুনে সরিয়া কহিলাম উঘ কবি অভিমান করেছ কি তাই যদিও এসেছে তবু তুমি তারে কি পূরিতে থাকি পুষ্পরতি লবিনী কিরীত রাজন মাধবী গড়ের ভকে গন্ধ নাহি করে নাই অর্গবে রচন হোক তব বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমঙ্গতা কইলাম উপেক্ষায় ঋতুরাজে কেন গোবি দাও তুমি ব্যথা কইলো সে কাছে সরে আসি হেলি উত্তরে তলে মাগের সন্ন্যাসী গিয়াচ চলিয়া ধীরে পুষ্প সন্ন্যদিগের পথে রিক্ত হস্তে তাহারে পরে